আরে মাংস নিচ্ছি, আর দেওয়া লাগবে না। এটা থেতলানো যায় না, আমারটা একদম কাল পুরা কালকে না মিহিন হয়ে গেছিল। খেয়ে দেখ। হুম, এত টেস্ট লেগেছে যে বলার বাহিরে।
না না,
নিয়ে দেখ, খিচুড়িটা হ্যাভি হয়েছে রে, ঘরোয়া ঘরোয়ার খিচুড়ি সেম। কিছুদিন আগে গেলাম ঘরোয়ার খিচুড়ি খেতে, এত ঝাল, কিন্তু মজা হয়েছে, ওভারঅল মজা, বাট অনেক ঝাল।
তোমার আংটিগুলো অনেক সুন্দর,
আমার সবই তোমার ভালো লাগে, আমাকে শুধু ভালো লাগে না।
কানের দুলটাও সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর,
তাই thank you. তোমার খিচুড়িটা অনেক সুন্দর, অনেক টেস্ট।
তোমার হাসিটাও সুন্দর।
একটু ই থাকলো না, ওই মরিচ নিয়ে দেখো কতগুলো মাংস দিয়েছে, হ্যাভি হয়েছে খিচুড়িটা, হ্যাভি। তোমার বাসায় আসবো দেখে আজকে খাই নেই। সকালে তো এমনি নাস্তা ছেড়ে দিয়েছি, এখন নাস্তা খাই না তো। চিয়া সিডে বুট আর কি বলে ওকে, কাঠবাদাম আর হচ্ছে খেজুর।
আর বললাম
হ্যাভি হ্যাভি হ্যাভি, মুখে দিতেই মনটা ভরে যাচ্ছে খিচুড়ি খেয়ে। তুমি কি খাচ্ছ? ও বাবা, হুম, ওটা ওটা আছে, অনেকগুলো আছে, আমি খাবো না,
মাংস না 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 না, ডাইনিং এ বসলা না কি ফ্লোরে বসলা, এটা কোনো কথা হইলো?
কোনো ব্যাপার না।
আসো ডাইনিং,
না ডাইনিংয়ে যাবো না, এখানে শান্তি,
মানুষ দেখলে কি আবার ভিডিও করতেছে, মানুষ দেখলে কি বলবে?
কোনো ব্যাপার না। দিনে লাগে প্রচুর গরম আর রাতে লাগে শীত।
হুম,
খিচুড়ির মতো খিচুড়ি খেলাম, ঘরোয়ার খিচুড়ি। আমার মার হাতের খিচুড়ি অনেক মজা হতো, অনেক টেস্ট। কিছুটা তোমার আমার মার মতোই হয়েছে। লেবু তো রস কম।
সবটি নাও।
না না, আমি এত টক খাই না, আমি এত টক খাই না।
লাইজু আপার খিচুড়িও নাকি অনেক মজা হইতো। না না না, আর দিও না, আর দিও না, প্লিজ প্লিজ, আর খাইতে পারবো না আমি একদম।
গিলা দেয়, গিলা দিয়ে, গিলা দিয়ে।
নাস্তা পানি খাবো না নাকি? নাস্তা পানি দিবা না নাকি?
না, নাস্তা না।
এটা কোন ধরনের মেহমানদারি? খিচুড়ি দিয়ে পেট ভরাই দিবা, চাচু খিলাইবা না? তোমার বাড়িতে চাচু না খেয়ে যাবো? চা না খিলাইলে যাবো না, এই যে বইলাম খুঁটি গাইরা বইছি, বুঝছ? চা দিবা, চায়ের সাথে টা দিবা, খাবো তারপর যাব, নয়তো আজকে যাব না। চায়ের সাথে টা খাবো তারপরে যাব। কতগুলো খিচুড়ি দিছে দেখছো, এত খাওয়া যায়? গিলা খাই, বাট আমি মাইটা খাই না। মানুষ যে কিভাবে মাইটা খায় আল্লাহ জানে। আমার মুখে গেলে মনে হয় মাটি চা, আমার মুখে মাটি গেছে, সাথে সাথে শরীর আমার যেমন হিড় হিড় করে উঠে।
মাটির মধ্যে তো লাগে।
মাটি পুরো আমার কাছে লাগে যে মাটি একটা কামড় দিলাম। মাইটা যে কিভাবে খায় মানুষে। আর আমি ছোটবেলায় দুধের পাগল ছিলাম। হ্যাঁ, ফ্লাক্সে ফ্লাক্সে বানায় রাখতো, দুইটা তিনটা ফ্লাক্স। একসময় এমন ছিলাম, বানাইতে দেরি আমার খাইতে দেরি হইতো না। কড়া জিনিসটা করা হয়েছে, হয়েছে হ্যাপি। পাহাড়িরা যে কেন খায় খেয়ে বুঝছি। কি করলা তুমি আমার এতগুলা খিচুড়ি দিয়ে? হুম,
সারাদিন কিছু খাও নাই, খাইলো।
কিছু খাইনি আমি তো, নাস্তা খেতে হবে, বুঝবে না ব্যাপারটা।
নাস্তা একটু পরে খাও।
হ্যাঁ হ্যাঁ, নাস্তা একটু পরে খাও, আমাকে চা দিবা, চায়ের সাথে চা দিবা। আমার বান্ধবী জুলি গেলে গো, জলি তুই কি খাবি? ক ক কি খাবি? আমরা ক ক বলতে বলতে দুনিয়ার নাস্তা রেডি করে, আর ক ক জিগাইতেই থাকে, ক না কি খাবি, এই ছেলে ক না কি খাবি বলে আর রেডি করে।
আর পান্না যেটা কে লেখা তোর আতাল ভাই রাঁধছে, খিচুড়ি রাঁধছে আজকে তোর আতাল ভাই খা, তোর আতাল ভাই আজকে পোলাও রাঁধছে খা, তোর আতাল ভাই আজকে এই মাছ রাঁধছে। একদিন আমি জিজ্ঞেস করছি, আচ্ছা প্রত্যেক দিনই কস তোর আতাল ভাই এটা রাঁধছে ওইটা রাঁধছে, আসলেই আতাল ভাই কি প্রত্যেক ই করে? আমি যেদিন আমি ওদিন রাঁধে না, প্রত্যেক দিন প্রত্যেক দিনই তোর আতাল ভাই রাঁধে। আমি আগুন পাড়া গেলে অসুস্থ হয়ে যাই। আমাদের বাসা যেদিন যাবে আগে থেকে বইলো, হ্যাঁ আমি খিচুড়ি এনে খাওয়াবো তোমাকে। কিন্তু আমার খিচুড়ি আমার খিচুড়ি মজা হয় না। তোমারটা যে যতটুকু টেস্ট হইলো আমারটা মনে হবে না। তোমার তোমারটা তো খাইলাম আমি ঘরোয়া খিচুড়ি, চেটে পুটে খেলাম, দেখলাম চেটে পুটে শেষ। আমার প্রিয় জিনিস হচ্ছে গিলা, জিনিস হচ্ছে এই গিলা, মুখে দিলেই মন শান্তি।